ভাই এটি কি ছাগল ভাই?
জি ভাই, এটা একটা বেলচা তোতা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি দেখেন মুখটা দেখেন।
ভাই বয়স কেমন হয়েছে?
এটা বয়স আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি ভাই, এই ছাগলটার দাম পড়বে আপনি আঠাশ হাজার টাকা।
ছাগলটার দাম কত রাখবেন? আঠাশ হাজার টাকা।
জি,
ভাই আপনার ঠিকানাটা বলেন তো।
আমার ঠিকানা হচ্ছে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম, নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
শাখারিপাড়া গ্রাম।
জি, আমার zero one seven double eight zero four double six one four.
আর আপনার মোবাইল নাম্বারটাও বলেন। হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, এই মোবাইল নাম্বার পুরো ভিডিওতে থাকবে। আপনারা যদি মানে ছাগল পছন্দ হয় তাহলে এইভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে নেবেন। এই যে একটা পাঁঠার বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
অনেক কিউট বাচ্চা ভাইয়া।
হ্যাঁ এবার এই এই পাঁঠাগুলো খামারের জন্য রাখতে পারবেন, আবার ব্রিডিং পয়েন্টেও রাখতে পারবেন। আচ্ছা ভাই ছেড়ে দেন এটা। এই যে আরেকটা আসছে ভাই, এটা কি?
জি ভাই, এটাও একটা পাঁঠার বাচ্চা ভাই, বাঘা তোতা।
এইটাও একটা পাঁঠার বাচ্চা না?
জি ভাই, এটা একটা বাঘা তোতার বাচ্চা পাঁঠা।
দেখেন বাঘের মতোই আর অবস্থা। ভাই বয়স কত হয়েছে এটার?
এটা বয়স আপনার সাড়ে পাঁচ মাস, ছয় মাস চলতেছে ভাই।
এটার দাম কত রাখবেন?
এটার দাম চাচ্ছে আপনার বত্রিশ।
বত্রিশ হাজার।
জি, সবকিছু আমার।
ডেলিভারি বিকাশ সব কিছু আপনার। প্রিয় দর্শক, যদি অনলাইনে কারো পছন্দ হয় অনলাইনে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো আপনারা নিতে পারবেন।
দেখেন এদের ঝোলটা সবকিছু।
হ্যাঁ আচ্ছা দিয়ে দেন এটাও। এই যে আরেকটা আসছে, এরে বাবা, এটা তো আবার রাসেল ভাইপার কালার।
এটা একটা খাসি কিউট বাচ্চা।
এটা খাসি বাচ্চা।
জি, এটা একটা খাসির বাচ্চা।
এই যে দেখেন নাক কান মুখ, এই যে মানে পুরা রাসেল ভাইপারের মতো চকরা বকরা।
জি, এটা মনে হচ্ছে যে এখন থেকে গৃহস্থের বাড়ি মনে হচ্ছে যাই যাই অবস্থা।
ভাই বয়স কত এটা?
জি ভাই, এটার বয়স আপনার পাঁচ মাস।
পাঁচ মাস। দাম কত রাখবেন?
এটার দাম চাচ্ছি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক উনিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি বিকাশ এর মধ্যেই থেকে যাচ্ছে।
জি,
আচ্ছা দেন ছেড়ে দেন এটা। এই যে আরেকটা আসছে, এই যে এটা একটা প্রিন্টের বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা না?
জি, এটা মেয়ে বাচ্চা।
ভাই বয়স কত হয়েছে মেয়ে বাচ্চাটার?
এটার বয়স আপনার চার মাস পূর্ণ হয়নি, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি। ভাই এটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি আপনার সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার।
জি, সব কিছু আমার।
আচ্ছা ডেলিভারি বিকাশ থাকছে, ছেড়ে দেন। এই যে আরও একটা আসছে, এই যে ভাই এটা তো একটা আনকমন কালার,
জি ভাই, এটা একটা আনকমন একটা বাঘের বাচ্চা দেখেন।
তাই না? কি খাসি না মেয়ে?
এটাও মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি
এই যে এগুলো দিয়ে খামার শুরু করবেন, অরিজিনাল পাঁঠা রাখবেন খামারে, তাহলে মার্শাল্লাহ আর কিছু করা লাগবে না। ভাই এটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটার বয়স চার মাস।
চার মাস।
জি, এটার দাম চাচ্ছি আপনি সাড়ে পনেরো।
দাম কত রাখবেন? সাড়ে পনেরো হাজার টাকা। ডেলিভারি বিকাশ থাকছে।
সব কিছু আমার।
আচ্ছা এটা ছেড়ে দেন। এই যে আরেকটা আসছে, মানে এটা আবার এটা আবার সাদা পরি।
এটা কি গোলাপি কব না যমুনা পাড়ি কব ভাই? এখন মনে হচ্ছে দুটোটাই কওয়া যাবে।
হ্যাঁ এই যে নাক কান মুখ সাদা পরি। ভাই এই সাদা পরির বয়স কেমন হয়েছে এখন?
জি ভাই, এটা সাদা পুরি বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এটার দাম হচ্ছে সাড়ে পনেরো করবো।
দাম কত রাখবেন? সাড়ে পনেরো। এই যে ঠ্যাং ঠুং, মানে ছাগল ভিডিও যারা দেখবেন সুন্দর করে দেখবেন, হ্যাঁ এপার ওপার একই রকম সব।
সব কিছু একই কালার ভাই।
এই যে আচ্ছা যাই হোক, ছোট্ট একটা ছোট্ট ভিডিও এর মধ্যে এপার ওপার দেখাচ্ছি না, আপনারা তারপরেও সুন্দর করে দেখবেন।
এটা একটা সুন্দরী রাজা।
আবার ভিডিও কলেও এগুলো দেখার সুযোগ আছে।
হ্যাঁ, আমি ভিডিও কলে দেখতে চাইলেও দেখাতে পারবো।
হ্যাঁ আপনার যদি পছন্দ হয় তাহলে খালি মোহাম্মদ ভাইকে এই ভিডিওর নাম্বারে দেওয়া নাম্বারে খালি বলবেন যে ভাই এই ছাগলগুলো আমাদেরকে ভিডিও কলে লাইভ দেখান, দেখা দিবে।
জি,
আচ্ছা, এটার দাম চাইছেন ভাই সাড়ে পনেরো।
সাড়ে পনেরো।
আচ্ছা ছেড়ে দেন। এই যে আরেকটা আসছে প্রিন্টের বাচ্চা, এই যে এই প্রিন্টের বাচ্চাগুলো খুব সুন্দর। ভাই এটার বয়স কত?
জি ভাই, এটার বাচ্চা চার মাস।
চার মাস। কি বাচ্চা?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। এই যে নাক কান মুখ, আর এই যে একটা প্রিন্টের বাচ্চা।
জি, অনেক কিউট বাচ্চা।
ভাই এর বয়স কত হয়েছে?
জি, এর বয়স আপনার চার মাস পূর্ণ হয়নি ভাই, কিছুদিন বাকি আছে।
আচ্ছা, দাম কত রাখবেন?
এটা সাড়ে সতেরো।
সাড়ে সতেরো হাজার টাকা, ডেলিভারি বিকাশ থাকছে।
জি, সব কিছু আমার।
আচ্ছা ছেড়ে দেন। এই দেখেন আরেকটা আসছে, এটা হচ্ছে রাসেল ভাইপারের ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এই বাচ্চাটা একটা কিউট বাচ্চা, ছোট্ট বাচ্চা কিন্তু কিউট বাচ্চা।
আজকের মাল কোনটা থেকে কোনটা দর্শক, কিউট বাচ্চা ভাই, এদেরকে দড়ি লাগানো হয় না তো এই কারণে।
এই যে কালার টালার দিয়ে মাশাআল্লাহ।
জি, এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
ভাই এটার বয়স কত হয়েছে? সাড়ে তিন মাস।
জি, খাসি বাচ্চা ভাই।
ভাই মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? খাসি বাচ্চা।
জি, এটার দাম চাচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
দাম কেমন রাখবেন? ষোলো হাজার টাকা। এই যে ষোলো হাজার টাকা, ডেলিভারি বিকাশ সব থাকছে।
সব কিছু আমার।
ছেড়ে দেন। এই যে আরেকটা আসছে, এইটা আবার একটা সুন্দর, মানে
সেই বিটল ভাইয়া।
শখ করে যারা পালবেন তারা এই ছাগলগুলো চয়েস করেন। দেখেন এই যে নাক কান মুখ, আর এই যে ছাগলের কালারটা দেখেন মাশাআল্লাহ।
জি, এই যে এই পাশেও দেখা যায় সবগুলো।
এই যে ভাই এটার বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
দাম কত রাখবেন?
এটার দাম চাচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ডেলিভারি বিকাশ থাকছে।
জি, সব কিছু আমার।
আচ্ছা ছেড়ে দেন। এই যে আরেকটা আসতেছে। ভাই এই দুটো ভাই নাকি,
হ্যাঁ, এই দুটা একই মায়ের ভাই বোন।
তাই না?
জি, এটাও মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা। এই যে দেখেন, এগুলা খালি অরিজিনাল পাঠা দিবেন। ভাই বয়স এটা ওইটা কত কত করলেন?
এটাও একই। ওইটা হচ্ছে, ওইটা সাড়ে পনেরো চাইছি খাসি, আর এটা হচ্ছে আপনার পড়বে সাড়ে চোদ্দ।
হ্যাঁ, সাড়ে চোদ্দো হাজার টাকা দাম, ডেলিভারি বিকাশ থেকে যাচ্ছে।
জি, এটা মেয়ে বাচ্চা। জি, সব কিছু
মেয়ে বাচ্চা, এই যে অরিজিনাল পাঠা দিবেন। এই আচ্ছা ছেড়ে দেন। এই যে আরেকটা আসতেছে, এটা প্রিন্টের বাচ্চা একটা, একবারে মানে এই যদি ইয়া হতো কি, ওই প্রিন্টটা যদি একটু খয়েরি কালারের হতো তাহলে হরিণ হয়ে যেত।
মেয়ে বাচ্চা ভাই।
এই যে ভাই নাক কান মুখ অনেক সুন্দর।
জি ভাই,
বাচ্চাটা কি বাচ্চা, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
ভাই বয়স কত হয়েছে? সাড়ে তিন মাস। দাম কত রাখবেন?
জি, এই এটার দাম চাচ্ছে আপনি সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দো হাজার টাকা।
জি, সব কিছু আমার।
এর মধ্যেও ডেলিভারি বিকাশ থাকছে। আচ্ছা ছেড়ে দেন। আর একটা আসছে এই যে এক কালার, হ্যাঁ কলিজা কালারও বলতে পারেন, গোল্ডেন কালার বলতে পারেন, আবার খয়েরি কালারও বলতে পারেন, অনেক রকম নাম এই একটা কালারের। ভাই বয়স কত হয়েছে এটার?
এটা বয়স চার মাস ভাই, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। ভাই দাম কত রাখবেন?
এটার দাম চাচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার করা যাবে।
সতেরো হাজার করা যাবে, সতেরো হাজার।
জি,
এর মধ্যেও ডেলিভারি বিকাশ থাকছে।
সব কিছু আমার
আর ডেলিভারি বিকাশ যারা অনলাইনে কিনবেন তারা এই যে যে কত দাম চাইলেন এটা?
সতেরো হাজার ভাই।
সতেরো হাজার। সতেরো হাজার টাকার বিকাশ খরচ দিতে হবে না, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে মোহাম্মদ ভাইয়ের।
এই যে ঝুলটা দেখেন, অনেক কিউট বাচ্চা ভাইয়া।
আপনি খালি সুপারভাইজারের কাছ থেকে এবং সুপারভাইজার অথবা কাউন্টার থেকে ছাগলগুলো রিসিভ করে নেবেন। এই হচ্ছে বিষয়।
তবে সুপারভাইজার নেওয়াটাই বেটার কাউন্টার থেকে।
আচ্ছা, এই হচ্ছে বিষয়। আর যারা খামারে এসে নেবেন তারা এই যে যেই খরচটা, এই খরচটা বাদ দিয়ে ভাই দাম রাখবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ বিকাশ খরচ বাদ দিয়ে আমি টাকা নেবো।
আচ্ছা, বাদ দিয়ে টাকা নেবে। আচ্ছা, এটা দিয়ে দেন। এই যে আরেকটা ছোট্ট কিউট বাচ্চা আসছে, দেখেন অনেক কিউট ছোট্ট বাচ্চা।
ছোট্ট বাচ্চা, এ বাবু।
হুম, কিউট বাচ্চা। ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা? এই যে দেখেন, এক খালি পাঁঠা দিবেন হান্ড্রেড পার্সেন্ট। এই যে নাক কান মুখ। ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি ভাই, এই বাচ্চার বয়স তিন মাস ভাই।
তিন মাস, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
দাম কত রাখবেন?
এটার দাম চাচ্ছে আপনি সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার।
চোদ্দ। জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ থাকছে। আচ্ছা, ছেড়ে দেন। এই যে আরেকটা আসতেছে। তবে এই রিলস ভিডিওর এইটাই হচ্ছে শেষ ছাগল না? আরেকটা আছে, বাস আরেকটা আছে, সেটাও দেখাবো।
জি ভাই, এটা হ্যাঁ ওই বড়টাও দেখা দেবো।
ভাই ওই বড় ছাগলটাও দেখা দেবো। হ্যাঁ, আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, এই যে যদি এই ছাগলগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এইভাবেই আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। খালি আপনারা মোহাম্মদ ভাইয়ের কাছে পাঠা দিবেন। ভাই এটা কি খাসি পাঁঠার বাচ্চা?
জি ভাই, এটা একটা পাঁঠার বাচ্চা। জি,
মাশাল্লাহ। এই যে ব্রিডিং পয়েন্টে রাখতে পারবেন, খামারে রাখতে পারবেন। ভাই বয়স কত হয়েছে এটা?
এটা বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। দাম কত রাখবেন?
এটার দাম চাচ্ছি আপনার উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি,
দেন, ছেড়ে দেন। এই যে আরেকটা আসতেছে, একবারে ব্ল্যাক ডায়মন্ড।
এই যে বিটল, বিটলে খাসির বাচ্চা হয়।
হুম, এই যে নাক কান মুখ পুরা ব্ল্যাক ডায়মন্ড। ভাই এটা কি খাসি বাচ্চা?
জি ভাই, খাসির বাচ্চা হয়।
এটার বয়স কত হয়েছে?
এটা বয়স চার মাস।
চার মাস। দাম কত রাখবেন?
এটার দাম চাচ্ছে আপনার সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ থাকছে। আচ্ছা, ছেড়ে দেন। এই যে এইবার আসছে একটা বড় ছাগল। ভাই একটু পিছে নেন এটা।
এটা ছাগল টাগল না ভাই, এদের যারা চিনবে তারা মনে করেন যে অবশ্যই নেবে।
এই যে এটা একটা বড় ছাগল, অনেক সুন্দর।
এই যে বাবা, মেয়ে ছাগল যে কোনো সময় হিটে আসতে পারে।
ভাই কি এটা মেয়ে ছাগল? মেয়ে ছাগল। আর এই যে ধরেন ভাই, এই যে সুন্দর করে ধরেন, এই যে এই মুখটা পাতালি করে দেন, এই যে এর নাক মুখ, এই যে নাক, এই যে নাক মুখ কান, মাশাল্লাহ।
মুখটা দেখায় দেন একটু যে বেলসাটা কাকে বলে। নিচের পাটিটা বাড়া আছে একটু কত সুন্দর করে দেখেন
এই যে ধর ধরতেই তো পারছেন না আপনি, সুন্দর করে ধরেন।
ভাই। এটা খুব ছটবটে ছাগল তো।
এই যে আর এই যে টোটাল ছাগল কত বড় ভাই, এ তো নিউ অ্যাডাল না ভাই?
জি ভাই, জি, নিউ ম্যাটার।
এটা মেয়ে ছাগল,
মেয়ে ছাগল যে কোনো সময় হিটে আসবে, এটার কোনো ইয়ে নেই।
যে কোনো সময় হিটে আসবে।
জি, এটার বয়স আপনার এক বছর পূর্ণ হয়েছে।
তারপরে বয়স কত হয়েছে কন তো? এক বছর পূর্ণ হয়েছে।
জি,
দাম কত রাখবেন কন?
ওর দাম চাচ্ছি বত্রিশ।
এর দাম বত্রিশ হাজার।
বত্রিশ, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, যদি এই ছাগলটা পছন্দ হয় এই ছাগলটা নিয়ে নিন। আর এই ছাগলগুলো হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা দিবেন। এর মুখের যে পাঞ্চ আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই আজকের মতো এখানে রাখলাম নাকি?
জি ভাই, হ্যাঁ আজকের মতন এখানেই রাখি।
তো প্রিয় দর্শক, যদি আপনাদের এই ভিডিওর কোনো ছাগল পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো নিতে পারবেন। অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।